বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম। আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে। আল্লাহ ইমানদারদের হাসর করবেন নবীর প্রেমেতে। সালাতুনিয়া জুড়ে। আল্লাহর নবী বলেন, এই তিনটি অভ্যাস যার মধ্যে থাকবে, এক নম্বর আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা বেশি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, একজন ইমানদার আরেকজন ইমানদারদেরকে, একজন তরিকতের ভাই আরেকজন তরিকতের ভাইকে ভালোবাসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তৃতীয় নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি, আর আরেকজন মানুষ কুফরের দিকে যাওয়া, অর্থাৎ বেঈমানের দিকে যাওয়া, ঈমান হারা হয়ে যাওয়ার দিকে যাওয়াকে এত বেশি ভয় করবে, কামাইয়া করাহু আইয়ুকযাফা ফিন্নার, যেমনি ভাবে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়াকে যেভাবে ভয় করে, ওই ব্যক্তি তার চেয়েও বেশি ভয় করে এই ঈমান চলে যাওয়াকে। নাউজুবিল্লাহ। এই তিনটা স্বভাব যাদের মধ্যে থাকবে তারাই পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ। আরেকটু বড় করে বলেন। এই সমগ্র কায়নাতকে আল্লাহ বানিয়েছেন আমাদের নবীর উসিলায়, ঠিক কিনা বলেন না? অস্বীকার করতে বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম। আরশ আল্লাহর নামের সাথে নূর নবীজির মনোগ্রাম, নূর নবীজির মনোগ্রাম। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে। আল্লাহ ইমানদারদের হাসর করবেন নবীর প্রেমেতে। সালাতুনিয়া জুড়ে। আল্লাহর নবী বলেন, এই তিনটি অভ্যাস যার মধ্যে থাকবে, এক নম্বর আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা বেশি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, একজন ইমানদার আরেকজন ইমানদারদেরকে, একজন তরিকতের ভাই আরেকজন তরিকতের ভাইকে ভালোবাসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তৃতীয় নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি, আর আরেকজন মানুষ কুফুরের দিকে যাওয়া, অর্থাৎ বেঈমানের দিকে যাওয়া, ঈমান হারা হয়ে যাওয়ার দিকে যাওয়াকে এত বেশি ভয় করবে, কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন্নার, যেমনি ভাবে আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়াকে যেভাবে ভয় করে, ওই ব্যক্তি তার চেয়েও বেশি ভয় করে এই ঈমান চলে যাওয়াকে। নাউজুবিল্লাহ। এই তিনটা স্বভাব যাদের মধ্যে থাকবে, তারাই পাক্কা ইমানদার। সুবহানাল্লাহ। আরেকটু বড় করে বলেন। এই সমগ্র কায়নাতকে আল্লাহ বানিয়েছেন আমাদের নবীর উসিলায়, ঠিক কিনা বলেন না? অস্বীকার।